জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর চরণে রইল কোটি কোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দ, দর্শকবৃন্দের প্রতি। Bedbani তৃতীয় খণ্ড ৪৫ নং পত্রাংশ।
Joy Ram, Joy Govinda. Welcome to my channel Bedbani Sri Sri Ram Thakurer Bani. Please like, share and subscribe. Thanks for watching.
Shri Ram Thakur. সত্য অপেক্ষা জগতে কি আছে? সত্য অনুশীলনে পরমানন্দময় নিত্য সেবার শক্তি পাইয়া পরম প্রীতি লাভ করিয়া থাকে, অহেতুকী প্রেমে ভাসাইয়া ফেলে, রসাল আনন্দ সত্য মন্দিরে অক্ষুণ্ণ রাখে। সত্যং পরম ধীমাহি। যুগল ভজন করে যারা, প্রেমানন্দে ভাসে তারা। মহাজন বাক্য। স কালেনেহ মুক্তা যুগ নষ্ট পরন্তপ। জয় রাম, জয় গোবিন্দ। বাণীর মূল বিশ্লেষণ এরূপভাবে করা যাইতে পারে। সত্য অপেক্ষা জগতে কি আছে? এই বাক্যে বলা হচ্ছে জগতের মধ্যে সত্যের চেয়ে বড় কিছু আর নেই। সত্য সর্বোচ্চ, চরম বাস্তব এবং ঈশ্বরের রূপ। সত্য অনুশীলনে পরম আনন্দময় নিত্য সেবার শক্তি পাইয়া পরম প্রীতি লাভ করিয়া থাকে ও হেতুকী প্রেমে ভাসাইয়া ফেলে। যখন কেউ সত্যকে জীবনধারার মূল হিসাবে গ্রহণ করে এবং তার অনুশীলন করে, তখন সে ঈশ্বর সেবার জন্য এক অপার শক্তি পায়। এই সেবা থেকে জন্ম নেয় গভীর ও নিঃস্বার্থ প্রেম, যা কোনো প্রাপ্তির আশায় নয়, বরং স্বতঃস্ফূর্তভাবে আসে। এই প্রেমই হল ঈশ্বরের সত্যিকারের প্রেম। রসাল আনন্দ ও সত্যমন্দিরে অক্ষুণ্ণ থাকে। রসাল আনন্দ সত্যমন্দিরে অক্ষুণ্ণ থাকে। সত্যমন্দির বা চরম সত্যের আশ্রয়ে যে আনন্দ পাওয়া যায় তা কখনো বিনষ্ট হয় না। সেই আনন্দ চিরন্তন, রসময় ও অতীন্দ্রিয়। জয়রাম। সত্যং পরং ধীমহি। এই সংস্কৃত বাক্যটি সত্যই পরম। আমরা সেই সত্যের চিরন্তন ধ্যান করি, ধারণা করি এই অর্থে ব্যবহৃত হয়েছে। এটি উপনিষদের একটি ধ্যানমন্ত্র রূপ হতে পারে। জয় রাম, জয় গোবিন্দ। যুগল ভজন করে যারা, প্রেমানন্দে ভাসে তারা।
যারা ঈশ্বরের যুগল রূপে যেমন রাধাকৃষ্ণ বা শিব শক্তির ভজনা করে, তারা প্রেমানন্দে ভেসে যান, অর্থাৎ তাদের হৃদয়ে অহেতুকীয় ঈশ্বরীয় প্রেম ও আনন্দ প্রবাহিত হয়ে থাকে। মহাজন বাক্য স কালেনহ মহতা যুগ নষ্ট পরন্তপ, এটি গীতার একটি শ্লোক অংশ। অর্থাৎ হে পরম তপ অর্জুন, সময়ের প্রবাহে এই মহাযুগ অর্থাৎ প্রকৃত গান ও সত্যপথ পৃথিবীতে লুপ্ত হয়ে গেছে। মহাজনেরা ঋষি সাধক ঠাকুর এই সত্য ও যুগপথ পুনরায় জাগ্রত করেন। জয় রাম, জয় গোবিন্দ। সারাংশ: এই বাণীতে শ্রী শ্রী রাম ঠাকুর গুরুদেব আমাদের বোঝাতে চেয়েছেন যে সত্যই ঈশ্বর, আর সেই সত্যের অনুশীলন ও সেবা মানুষকে অপার আনন্দ ও প্রেমে পূর্ণ করে তোলে। যুগল ভজন বা প্রেম শক্তি বা প্রেম ভক্তি সেই সত্যকে উপলব্ধি করে এক সরল অথচ গভীর পথ নির্দেশ করে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই সত্য ও যোগপথ পৃথিবী হারিয়ে যায়, তাই মহাজনেরা পুনরায় তা জাগ্রত করে। জয় রাম, জয় গোবিন্দ। এ বাণী ভক্তদের হৃদয়ে ভক্তি, প্রেম ও সত্যের পথে স্মৃতি পথের সত্যপথের প্রতি স্থিরতা এনে দেয়। জয় রাম, জয় গোবিন্দ। গুরু কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক, জগৎ শান্তিময় হোক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় রাম, জয় গোবিন্দ।